আমি দু একটা গুরুত্বপূর্ণ কথা বলি, তার মধ্যে অন্যতম হলো যে হস্তমৈথুন বা মাস্টারবেশন। হস্তমৈথুন বা মাস্টারবেশন, এই যে হস্তমৈথুন শব্দটা খুব সহজ একটা শব্দ, আপনার জীবনে চলে আসছে, বুঝে হোক না বুঝে হোক। এই হস্তমৈথুন শব্দটা শেষ পরিণতি কি জানেন? হস্তমৈথুন শব্দটা শেষ পরিণতি কি? আপনার ধ্বংস। আপনার ধ্বংস অনিবার্য। কেউ কেউ আপনাকে হয়তো বলবে যে সপ্তাহে একদিন দুদিন হস্তমৈথুন করলে কিচ্ছু হয় না, বরঞ্চ শরীর ভালো থাকে। আমিও বলবো যে ভালো থাকে, কিন্তু আপনি যদি খারাপ অভ্যাসে একবার আকৃষ্ট হন, আপনি যদি একবার আকৃষ্ট হন, আপনি কি একদিন দুদিন হস্তমৈথুন করবেন? না, আপনি কখনোই একদিন দুদিন করবেন না। এমন একটা সময় আসবে আপনি প্রতিদিন করবেন। এমন একটা সময় আসবে একদিনে আপনি 2 থেকে 3 বার করবেন। তখন কি এই হস্তমৈথুন শব্দটা আপনার জন্য আশীর্বাদ না অভিশাপ হবে? অবশ্যই অভিশাপ হয়ে দেখা দিবে।